ধুয়ে দিলে বউ গাছ কাটতে যাব, খেজুর গাছে চবর ভরাছে তোরে এনে দেবো। এই জনপ্রিয় গানটি যিনি সুর করেছেন, লিখেছেন এবং কণ্ঠ দিয়েছেন তার নাম অনিল হাজারী। আমরা দেখতে পাচ্ছি অনিল হাজারীর বাড়ি। আমরা এখন অনিল হাজারীর বাড়ির দিকে যাব। দাদা কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
শরীরটা ভালো আছে?
ওইটা ওই ইচ্ছা করার পর একটু কোনো রকম।
দেখে শুনলাম যে আপনি শারীরিকভাবে একটু অসুস্থ আছেন, তো ভাবলাম যে আপনার সঙ্গে আমরা একটু দেখা করে আসি।
হ্যাঁ,
তো আপনাকে দেখে খুব ভালো লাগছে।
তো ভালো লাগলো, তাহলে বসেন।
জি, সম্ভবত দোলন, আমাদের দাদার মেয়ে দোলন। দোলন কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কি রান্না করছো তুমি?
মাংস, দেশি মুরগি।
মাংস রান্না করছো কি মুরগির?
হুম, দেশি মুরগি।
আচ্ছা, খুবই ভালো। আর তোমার সে ছোট বোন কোথায়?
ঢাকা।
ঢাকাতে রয়েছে। ও আচ্ছা আচ্ছা। আমরা তোমার আব্বুর সাথে কথা বলতে আসলাম, আমরা একটু কথা বলি।
হুম, বসেন, বসে কথা বলেন।
দাদা বসেন।
উনি ওই যে আমার সঙ্গে তলব বাজায় বেড়ায়।
দাদা, ওই যে আপনার বাসার পাশেই ওই যে আপনার সঙ্গে যে তবলা বাজাতো আমাদের রেডিও ঝিনুকে উনি গিয়েছিলেন, ওনার বাসা তো পাশেই।
হ্যাঁ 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 পাশে।
আপনার এখান থেকে ডাক দিলে কি উনি আসবে?
হ্যাঁ, উনি তো আছে, আইছে তো ওই যে, হ্যাঁ ওখানে দাঁড়ায় আছে।
ও আসছে না? ও আচ্ছা আচ্ছা। ও দাদা, দাদা এই যে এই যে জাহিদ, আসেন আসেন দাদা বসেন।
আচ্ছা, আসছি আসছি। হ্যাঁ আচ্ছা, বসছি।
যাক, দাদাকেও পেয়ে গেলাম। দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। তো দাদা, ঝিনুক টিভির পক্ষ থেকে আপনাকে আমরা সাক্ষাৎকার নিতে এসেছি। আর দাদা আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম সঞ্জিত কুমার মণ্ডল।
সঞ্জিত কুমার। আপনি গান প্রথম কে আপনার গানের শিক্ষা দিয়েছিল যদি একটু বলতেন?
প্রথম গান আমি বাবার কাছ থেকেই গান গাওয়া শিখি। তারপরে আমার উস্তাদ ছিল প্রথমে কার্তিক, কার্তিক অধিকারী এবং গৌরপদ বিশ্বাস, এরাই আমার বেশি।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা কৃষিকাজ করতো আর ওই গান টান করতো বিভিন্ন সময়।
আসলে গানের জগতে আপনি কিভাবে আসলেন?
গানের জগতে আমি ওই বাবার কাছ থেকে একটু শিক্ষা নিয়ে তারপরে আশেপাশে শুনি, আমাদের এখানে যে চৈত্রী পুজো হইতো, দেল পুজো টুজো হইতো, ওখানে থেকে আমি গান গাওয়া বেশি শুরু করি। ওখান থেকে গাতে গাতে আস্তে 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 আমি এই সমস্ত জগতে চলে আসি, বিভিন্ন জগতে লেখালেখি গাওয়া এই জগতে চলে আসি।
আমার জানা মতে আপনার হচ্ছে যে ঠিলে ধুয়ে দিল বউ গাছ কাটতে যাব, খেজুর গাছে চবর বাড়াইছে তোরে এনে দেবো, সন্ধ্যে নাচ ঝেনে এনে যাও নান দেখাবো, এই গানটা অনেক জনপ্রিয়।
হুম।
এর পাশাপাশি আরো কিছু গান আছে, সেই গানগুলো যদি আপনি বললেন বলতেন, উল্লেখযোগ্য যে গানগুলো আছে।
ওই যে উল্লেখযোগ্য গান আমার অনেকই আছে, যেরকম আম গাছের ডাল আমার কি ডারে, দৈনিক হাট বারে দাদি কাঁঠাল আনতে কয়, আমাকে রুনি গেছে কনে, কুড়ো ছিল যেটা যেহানো সব এসে নাকি গেল ধানে, চেয়ারা গাজি ফকসাল নিভে গেল হেরিকল, নেই নেই কিরাসিন তেল, তেল ঢালে তেলের বোতল দিয়ে খাইছে মালাই কল, বাড়ির ফুলা ফানের দল, এরকম আরও বহু আমার আঞ্চলিক গানই বেশি।
হুম, অনেকেই আপনাকে আঞ্চলিক গানের সম্রাট বলে থাকে আমাদের ঝিনাইদহের মানুষ, যে আঞ্চলিক গানের সবচেয়ে সমৃদ্ধ ভাণ্ডার আপনার কাছে আছে। আপনি নিজেই গান লেখেন, সুর করেন এবং গান। তা আপনার কতগুলো গান আছে?
আমার গান আছে এখন তেরোশো মতো গান আছে, আরও অনেক গান সংগ্রহই নেই, হারা টারাই গেছে বিভিন্ন।
আমাদের ঝিনুক টেলিভিশনের পক্ষ থেকে আমরা আসছি, তো ঝিনুক টিভির যে সমস্ত দর্শকরা আছে তাদের একটু গান শোনাবেন?
আজ
আপনার যে হারমোনিয়াম ডুগি তবলা আছে, আমাদের তবলা বাদক তো অলরেডি আছেই, তো আমরা কি হারমোনিয়াম এবং ডুগি তবলা বাজিয়ে কি আমরা একটু গান শুনতে পারবো?
হ্যাঁ, একটা গান আমাদের জনপ্রিয় গানটা ওইটাই আমি গাইয়ে শোনাতে পারি।
জি জি জি। দর্শক, আমরা এখন শুনবো অনিল হাজারীর কণ্ঠে ঠিলে ধুয়ে দিলে বউ গাছ কাটতে যাও।
ঠিক আছে। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, খাজুর গাছে সমর রয়েছে তোরে এনে দেব, খাজুর গাছে সমর রয়েছে তোরে এনে দেব, সন্ধ্যে না ঝাড়িয়ে এনে যাও নাইন দেখাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। শুয়া এনে দে দড়ায় এনে দে বালি ধারা কান কই, ফুলের গলায় কানাস লাগা বেলা গেল ওই, বালির সুমো আগে এনে দে দাও ধারাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। তুয়া এনে দে দড়া এনে দে বালি ধারা কান কই, ঠিলের গলায় কানাস লাগা বেলা গেল ওই, বালির সুমো আগে এনে দে দাও ধারাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। কাশি পুড়া পিঠে বানাইয়ে তাঁত মার দে ভিজে বা, বিয়ানে সালে তাই আমারে থাল ভরে দিবা, নদী বসে সেই পিঠে মজা ওরিয়ে খাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। গুড় নিয়ে হাটে যাইয়ে বেচিয়ে কিনবো মাছ, খাজুর গাছের চাষ করা আমার হলো কাজ, নর গুড় পাটালি বেচে গয়না গড়িয়ে দেব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
অনেক সুন্দর একটি গান শুনলাম,
হারমোনির ভিতর দিয়ে বেরোচ্ছে।
ঠিলে ধুয়ে দিলে বউ গাছ কাটতে যাব, আমাদের সবার প্রিয় আঞ্চলিক গানের সম্রাট অনিল হাজারীর কণ্ঠে। তো দাদা, আপনার জনপ্রিয় গান আর কি কি আছে?
জনপ্রিয় গান আরো অনেকই আছে, ঠিলে দিয়ে ওই আম গাছের ডাল আমার কিটারে, তারপরে
যেমন আম গাছে ঢেলা মারে কিডারে, আম গাছে ঢেলা মারে কিডারে, এই গানটা কি আমাদের দর্শকদেরকে একটু শোনাবেন?
এই গান তো শোনানো ওই এক কলি এক কলি আমি গাতে পারি।
এক কলি। জি জি।
আম গাছে ডেলা মারে কিডারে, আমি আসি যদি আমরা তোরে খাওয়াই দিবানে ভালো করে, আম গাছে ডেলা মারে কিডারে, আমি আসি যদি আমরা তোরে খাওয়াই দিবানে ভালো করে। কাসাল রে তুই কোন পাড়ায় বাড়ি, কি তোর বাবার নাম, এই কি তোর বাবার নাম, কষি আমি ডেলা মাতিসির খাইয়ে পাস নে কাম, এই খাইয়ে নেই তোর কাম, কানে কথা যাচ্ছে না তোর ডেলা মারা তালে থালি যে। আম গাছে ডেলা মারে কিডা রে।
তো দাদা, অনেকদিন পরে দাদার সঙ্গে বাজাতে কেমন লাগছে আপনার? দাদা তো জ্ঞান গান প্রায় ছেড়ে দিয়েছে এখন,
আমরা তো আসলে আসলে দুইজনই তো নষ্ট হয়ে গেছি, দাদাও অসুস্থ, আমিও অসুস্থ। এ তবলা বাজালি যদি আমি চার পাঁচটা গান বাজাই আমার হাত টাত ফোলে, যার কারণে বাজানো আমার একটু সমস্যা। তারপরে আঙুল নষ্ট হয়ে গেছে একটা।
আঙুলে হাতে সমস্যা হয়েছে।
হুম।
বাংলাদেশ বেতারে আপনি কত সালে শুরু করেন?
বাংলাদেশ বেতার আমি পঁচাশি সালে শুরু করি, চুরাশিতে আমি অডিশন দিই, পঁচাশিতে গান গাওয়া শুরু করি।
তো আমরা চলে যাব হচ্ছে যে অনিল হাজারীর কণ্ঠে আর একটি গান, আর এই গানের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়। দাদির পরাণ বাইরই গেল, দাদির পরাণ, হে হে দাদির পরাণ বেরোই গেল কাঁঠাল খাওয়ার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়। আড়াই দাড়ি চাইল দাদি দিল যে গোপনে, বাইসে কিনা নেশো কাঁঠাল কইল কানে কানে। গালে দিলি গলিয়ে যাবে নসে যেন ভরিয়ে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়।